নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অরণ্যকাণ্ডের 11তম পর্ব শুরু করব। 33 কোটি দেব দেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাবণ সীতাদেবীকে হরণ করে রথে চড়ে লঙ্কায় যেতে লাগলেন। রথের উপর দাঁড়িয়ে সীতাদেবী নানাভাবে বিলাপ করতে লাগলেন আর বলতে লাগলেন, আমার এই বিপদের সংবাদ প্রভুকে কে শোনাবে? গাধা চাইছে যজ্ঞের হবি খেতে। সীতার এই মর্মভেদ বিলাপ শুনে চরাচরের সকল জীবের ভীষণ দুঃখ হল। গৃধ্ররাজ জটায়ু সীতার এই করুণ আর্তবাণী শুনে চিনতে পারলেন তিনি রঘুকুলতিলক শ্রীরামচন্দ্রের পত্নী। তিনি দেখতে পেলেন যে অধম নিশাচর রাবণ তাকে নিয়ে যাচ্ছে, যেন কপিলা গাভী কসাইয়ের হাতে পড়েছে। তারপর তিনি ছুটে এসে সীতার কাছে এলেন আর বললেন, হে পুত্রী সীতা, ভয় পেও না, আমি এই রাক্ষসকে এখনই বধ করছি। এই কথা বলে ক্রুদ্ধ জটায়ু তেমনভাবে ধেয়ে এলেন, বজ্র যেমনভাবে পর্বতের দিকে ধায়। তিনি চিৎকার করে বললেন, ওরে দুষ্ট, দাঁড়াচ্ছিস না কেন? নির্ভয় হয়ে চলেছিস? তুই আমাকে চিনিস না। তাকে সাক্ষাৎ কালের মতো আসতে দেখে রাবণ পিছন ফিরে তাকিয়ে ভাবল, এ কি মৈনাক পর্বত না খগপতি গরুড়? কিন্তু গরুড় তো তার প্রভু বিষ্ণু সমেত আমার শক্তি জানে। খানিকটা আসার পর রাবণ তাকে চিনতে পারল এবং বলল, এ তো দেখছি বৃদ্ধ জটায়ু, এ আমার বাহুরূপ তীর্থে দেহত্যাগ করবে। এই কথা শোনা মাত্র গৃধ্ররাজ ক্রোধভরে তীব্র বেগে ধেয়ে এসে বললেন, রাবণ, আমার উপদেশ শোনো, জানকীকে ছেড়ে দিয়ে ভালোই ভালোই রাজ্যে ফিরে যাও, তা নয়তো বহুবাহু রাবণ এমন হবে যে শ্রীরামের অত্যন্ত ভয়ানক রোষাগ্নিতে তোমার পুরো বংশ পতঙ্গের মতো ভস্ম হয়ে যাবে। যোদ্ধা রাবণ জটায়ুর কথায় কোনো উত্তর দিল না। তখন জটায়ু ক্রোধ ভরে ধেয়ে গেলেন। তিনি রাবণের চুলের মুঠি ধরে তাকে রথ থেকে নিচে নামিয়ে ফেললেন। রাবণ মাটিতে পড়ে গেল। তখন জটায়ু সীতাদেবীকে একধারে বসিয়ে আবার ফিরে এলেন রাবণের কাছে। তার ঠোঁট দিয়ে রাবণকে মেরে মেরে তার শরীর বিদীর্ণ করে দিতে লাগলেন। রাবণ কিছুক্ষণ মূর্ছিত হয়ে পড়ে রইল। তারপর সক্রোধে দাঁতে দাঁত চেপে ভয়ঙ্কর কৃপাণ বের করে জটায়ুর পাখা কেটে দিল। জটায়ু পাখি শ্রীরামের অদ্ভুত লীলা স্মরণ করে মাটিতে পড়ে গেল। সীতাদেবীকে আবার রথে বসিয়ে রাবণ দ্রুত চলল, কিন্তু তার মনে ত্রাস কমল না। আকাশপথে যেতে যেতে সীতা বিলাপ করতে লাগলেন। মনে হলো যেন ব্যাধের কবলে পড়ে, অর্থাৎ জালের মধ্যে জড়িয়ে কোনো হরিণী ভয়ভীতা হয়ে রয়েছে। পাহাড়ের উপর বসা বানরদের দেখে সীতা রাম নাম নিয়ে তার পরিচ্ছদ ছুঁড়ে দিলেন। এইভাবে সে সীতাকে নিয়ে গেল এবং লঙ্কার অশোক বনে সীতাদেবীকে রেখে দিল। সীতাদেবীকে নানা রকম ভয় এবং প্রলোভন দেখিয়ে যখন দুষ্ট রাবণ হার মেনে গেল, তখন সে যত্ন করে সীতাদেবীকে অশোক গাছের নিচে রেখে দিল। মায়ামৃগের সঙ্গে যেভাবে শ্রীরাম দৌড়াচ্ছিলেন, সেই চিত্র মনের মধ্যে নিয়ে সীতা রাম নাম জপ করতে লাগলেন। এদিকে শ্রী রঘুনাথ ছোট ভাই লক্ষ্মণকে আসতে দেখে বাহ্যিক রূপে বিশেষভাবে চিন্তিত হয়ে বললেন, ভাই, তুমি জানকীকে একলা রেখে আমার আজ্ঞা লঙ্ঘন করে এখানে এলে কেন? রাক্ষসের দল বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমার মন বলছে যে সীতা আশ্রমে নেই। ছোট ভাই লক্ষ্মণ শ্রীরামের চরণকমল জড়িয়ে ধরে হাত জোড় করে বললেন, হে নাথ, আমার কোনো দোষ নেই। গোদাবরী তীরে যেখানে আশ্রম, লক্ষ্মণকে নিয়ে শ্রীরাম দ্রুতই সেখানে ফিরে এলেন। আশ্রমে জানকীকে না দেখে শ্রীরামচন্দ্র সাধারণ মানুষের মতো দুঃখী এবং ব্যাকুল হয়ে পড়লেন। তিনি বিলাপ করতে লাগলেন।
হায়, গুণের আকর জানকী সীতা, রূপ, শীল, ব্রত আর নিয়মে পবিত্র। ছোট ভাই লক্ষ্মণ শ্রীরামচন্দ্রকে বহু প্রকারের প্রবোধ দিতে লাগলেন, কিন্তু তিনি বনের তরুলতাদের জিজ্ঞেস করতে করতে চললেন, হে পাখিরা, পশুগণ, মধুকর, তোমরা কি মৃগনয়না সীতাকে কোথাও দেখেছ? খঞ্জন, শুক, কপোত, ফড়িং, মাছ, ভ্রমরপুঞ্জ, প্রবীণা কোকিলা, কেউ কি সীতাকে দেখেছ? কুন্দকলি, ডালিম, দামিনী, কমল, শারদ শশী আর নাগিনী, বরুণের পাশ, কামদেবের ধনুক, হংসী, হাতি আর সিংহ, আজ এরা সকলে নিজেদের প্রশংসা শুনছে। বেল, সোনা, কদলী, এরা সব আনন্দিত। এদের মনে বিন্দুমাত্র সন্দেহ বা সংকোচ নেই। হে জানকী, শোনো, তুমি না থাকাতে, তোমার সৌন্দর্য চক্ষুষ না করতে পেরে এরা সকলেই আজ খুবই আনন্দিত, যেন স্বর্গরাজ্য লাভ করেছে। তোমার অঙ্গকান্তির সামনে এরা সব তুচ্ছ, অপমানিত ও লজ্জিত বোধ করত। আজ তুমি না থাকাতে এরা নিজেদের সৌন্দর্যের অহংকারে ডগমগ করছে। তুমি এদের এই স্পর্ধা কিভাবে সহ্য করছো? তুমি কেন শীঘ্রই আমার সামনে এসে দাঁড়াচ্ছ না? এইভাবে অনন্ত ব্রহ্মাণ্ডের মহামহিমাময়ী স্বরূপ শক্তি সীতার স্বামী শ্রীরামচন্দ্র সীতাকে খুঁজতে খুঁজতে বিলাপ করছেন, যেন তিনি একজন অতীব বিরহী সকাম পুরুষ। পূর্ণকাম ও সুখরাশি অজ ও অবিনাশী শ্রীরাম নবরূপে লীলা করছেন। চলতে চলতে তিনি দেখলেন সামনে গৃধ্ররাজ জটায়ুর দেহ পড়ে রয়েছে। তিনি তখনও শ্রীরামচরণ স্মরণ করছিলেন, যে চরণে ধ্বজা, কুলিশ ইত্যাদি রেখাচিহ্ন রয়েছে। কৃপাসাগর শ্রী রঘুনাথ নিজের করমণ্ডল দিয়ে তার মাথা স্পর্শ করলেন। লাবণ্যধাম শ্রীরামচন্দ্রের পরম সুন্দর মুখ দর্শন করে তার সকল ব্যথা দূর হয়ে গেল। তখন জটায়ু ধৈর্য ধারণ করে বললেন, হে ভবভয় ভঞ্জন শ্রীরাম, শোনো, রাবণ আমার এই দশা করে গেছে। সে দুষ্টই সীতাকে জোর করে হরণ করে নিয়ে গেছে।
সীতাকে নিয়ে সে দক্ষিণ দিকে লঙ্কা রাজ্যে, অর্থাৎ রাবণের নিজের রাজ্যে নিয়ে গেছে সীতা দেবীকে। সীতা কুর্রি পাখির মতো ভীষণ বিলাপ করছিল, আমি আপনার দর্শনের জন্যই এখনও প্রাণ ধরে রেখেছি, এখন এই প্রাণ আমি ত্যাগ করতে চাই। শ্রীরামচন্দ্র বললেন, হে তাত, শরীর ধরে রাখো। তখন মৃদু হেসে গৃধ্ররাজ বললেন, মৃত্যুর সময় যার নাম মুখে এলে অতি নীচও মুক্তি পেয়ে যায়, একথা বেদে আছে। আজ সেই আপনি আমার চোখের সামনে দাঁড়িয়ে আছেন। হে নাথ, তাহলে আমি আর কোন মনোবাঞ্ছা পূরণের জন্য এই দেহ ধরে রাখব? অশ্রুপূর্ণ নয়নে শ্রী রঘুনাথ বললেন, হে তাত, তুমি আমার উত্তম কর্মের দুর্লভ গতি পেয়েছ। যার মনে শুধু পরহিত চিন্তায় বাস করে, তার পক্ষে সংসারের কোনো কিছুই দুর্লভ নয়। শরীর ত্যাগ করে তুমি আমার পরম ধামে গমন করো। তোমাকে কি আর দেব? তুমি তো পূর্ণকাম, সব কিছুই পেয়ে গিয়েছ। তুমি বৈকুণ্ঠে গিয়ে আমার পিতাকে সীতাহরণের এই কাহিনী বলো না। আমি যদি রাম হই, তবে দশানন রাবণ সবংশে সেখানে গিয়ে নিজের কথাই সে বলবে। তারপর জটায়ু গৃধ্রের দেহ ত্যাগ করে হরির রূপ দেখতে পেল এবং অনেক অনুপম দিব্য আভূষণ, দিব্য পীতাম্বর বস্ত্র ধারণ করল নিজে। শ্যামতনু, বিশাল চার বাহু এবং চোখে প্রেম তথা আনন্দের জলধারার অশ্রু টলটল অবস্থায় সে স্তুতি করতে লাগল, হে রাম, তোমার জয় হোক। তোমার রূপ অনুপম, তুমি নির্গুণ, সগুণ, আর তুমি গুণের প্রেরক। দশানন রাবণের প্রচণ্ড বাহুগুলি ছেদন করার জন্য প্রচণ্ড ধনুর্বাণধারী, পৃথিবীকে সুশোভনকারী, জল ভরা মেঘের মতো শ্যামবর্ণ তনু, মুখমণ্ডল নলিনী দলবৎ আর রক্তপদ্মের মতো আয়ত নেত্র, মহাবাহু, ভবভয় ভঞ্জন, কৃপালু শ্রীরাম, তোমাকে নিত্য প্রণাম করি।
আজ রামায়ণের অরণ্যকাণ্ডের ১১তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।